নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামীকাল হলো ভাদ্র মাসের শেষ মঙ্গলবার। তাই আপনারা যদি সংসারের মঙ্গল কামনার্থে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা শ্রবণ করেন, তাহলে আশা করি মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে আপনার সংসার থেকে সমস্ত অমঙ্গল দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা। এক দেশে একজন সওদাগর আর একজন বেনে বাস করত। সওদাগরের সাত ছেলে, মেয়ে একটিও হয়নি। বোনের সাত মেয়ে এবং ছেলে একটিও নেই। একদিন মা মঙ্গলচণ্ডী বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে ছলতে গেলেন। আগে গেলেন বেনের বাড়ি। গিয়ে বললেন, ও মা, দুটো ভিক্ষা দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষা নিয়ে এলো। ব্রাহ্মণী বললেন, তোমার কটি ছেলে কটি মেয়ে? আমার সাতটি মেয়ে, ছেলে হয়নি বাছা। আমি ছেলে আটকুড়ার মুখ দেখি না, মেয়ে আটকুড়ার ভিক্ষা লই না। এই বলে ব্রাহ্মণী যেমনই চলে যাবে, অমনি বেনে বউ পায়ে ধরে কাঁদতে লাগলো। ব্রাহ্মণী একটি ফুল দিয়ে বললেন, এইটে ধুয়ে খেলে তোমার ছেলে হবে, আর তার নাম রাখবে জয়দেব। এই বলে সেখান থেকে সওদাগরের বাড়ি চলে গেলেন। সেখানে গিয়ে বললেন, ও মা, দুটো ভিক্ষা দাও গো। সওদাগরের বউ সোনার থালে সিধে সাজিয়ে দিতে এলেন। তাকেও ব্রাহ্মণে জিজ্ঞাসা করলেন, তোমার ছেলে মেয়ে কয়টি বাছা? তিনি বললেন, আমার শেঠের সাতটি ছেলে, একটিও মেয়ে হয়নি। মা মঙ্গলচণ্ডী বললেন, বাছা, আমি ছেলে আটকুড়ার মুখ দেখি না, আর মেয়ে আটকুড়ার দান লই না। তাই বাছা, এই ফুলটি রেখে দাও, ধুয়ে জল খেও, তাহলে তোমার একটি মেয়ে হবে এবং তার নাম রাখবে জয়াবতী। এই কথা বলে মা মঙ্গলচণ্ডী অন্তর্ধান হলেন। তারা সেই ফুল ধুয়ে খেতে দুজনেই অন্তঃসত্ত্বা হলো। সওদাগরের হলো একটি মেয়ে এবং বেনের হলো একটি ছেলে।
ছেলের নাম হলো জয়দেব এবং মেয়ের নাম রাখল জয়াবতী। দুজনে দিন দিন বড় হতে লাগলো। জয়াবতী ফুল তোলে, পুজো করে, মঙ্গলবার করে ও কথা শোনে। একদিন জয়দেব বলল, মা, আমি জয়াবতীকে বিয়ে করব। মা বললেন, সে কি বাবা, তুমি গরিবের ছেলে, বড় মানুষের মেয়ে তোমার সঙ্গে বিয়ে দেবে কেন? তারপর মা মঙ্গলচণ্ডী একদিন সওদাগরের বাড়িতে গিয়ে বললেন, ওগো বাছা, তোমাদের মেয়েটি তো বড় হয়েছে, বিয়ের কিছু করছো? আমার কথা শোনো, অমুক বেনের ছেলের সঙ্গে মেয়েটির বিয়ে দাও, নইলে মেয়েটি বাঁচবে না। এই বলে মা মঙ্গলচণ্ডী অন্তর্ধান হলেন। সওদাগর তো ভয়ে আকুল। সে সেই পাত্রের সঙ্গে জয়াবতীর বিয়ে দিলেন। সোনা দানা হার বাউটি দিয়ে হাওদা বেঁধে হাতিতে বর কনেকে পাঠিয়ে দিলেন। পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার। তখন জয়াবতী গুনগুন করে মা মঙ্গলচণ্ডীর কথা বলতে লাগলো। জয়দেব বলল, ও কি জয়াবতী, কি গুনগুন করছো, বিড়বিড় করে বকছো কেন? জয়াবতী বললে, গুণগান কিছুই করিনি, আজ মঙ্গলবার, তাই মা মঙ্গলচণ্ডীর কথা শুনছি আর বলছি। জয়দেব বলল, মঙ্গলবার করলে কি হয়? জয়াবতী বলল, হারালে পায়, স্বামী পুত্র জলে ডোবে না, আগুনে পড়ে না, মরলে বাঁচে। খানিক পথ গিয়ে জয়দেব বলল, জয়াবতী, এখানে বড় ডাকাতের ভয়, ওই যে নদী দেখছ, ওইখান থেকে ডাকাতরা এসে সব লুটপাট করে নিয়ে যায়। তোমার গায়ের সব গয়না আমায় খুলে দাও। জয়দেব গয়না কাপড় খুলে নিয়ে একটি পুঁটুলি করে ঝপাং করে জলে ফেলে দিল। জয়াবতী চুপ করে রইল, কিছু বলল না। বর কনে ঘরে গেল। জয়দেবের মা আর সাত বোন বরণ করে বর কনে ঘরে তুলল। পাড়ার সব মেয়েরা বউ দেখতে এলো। যে দেখে সেই নিন্দে করে, বলে, ও মা, বড় মানুষের মেয়ে যে গো, গায়ে একটু রাংরত্তি দেয়নি, একখানি ভালো কাপড় পর্যন্ত দেয়নি। বেনে গিন্নি বলল, চুপ করো বোন, কিছু বলো না, আমার যেমন বরাত।
আজ বউ ভাত হবে। মা মঙ্গলচণ্ডী দেশের সব মাছ হরণ করলেন, কোথাও কোনো মাছ পাওয়া গেল না। সাতখানা গাঁয়ের বেনে কুটুম খেতে বলা হয়েছে। কি হবে? নদীতে জাল ফেলে একটা প্রকাণ্ড রাঘব বোয়াল পাওয়া গেল। সেই মাছ কেউ কুটতে পারল না, কুড়ুল ভেঙে গেল, তবু মাছ কেউ কুটতে পারল না। জয়দেব বললেন, মা, জয়াবতীকে মাছ কুটতে দাও। জয়দেবের মা বলল, তুই কি খেপেছিস? ও ছেলে মানুষ, ও কি মাছ কুটতে পারবে? হ্যাঁ পারবে, বলে বঁটি এগিয়ে দিল। জয়াবতী ঘোমটা দিয়ে মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করতে লাগলো আর মঙ্গলচণ্ডীকে বলতে লাগলো, মা, এইবার আমাকে উদ্ধার করো, আমি যেন মাছটা কাটতে পারি। যেমনি মাছটি তুলে সবে বঁটিতে লাগিয়েছে, অমনি মাছটি দুখান হয়ে গেল এবং মাছের পেটের ভিতর থেকে জয়াবতীর সেই গয়নার পুটুলি জয়াবতীর কোলের কাছে পড়ে গেল। জয়াবতী মাছ ফেলে রেখে পুটুলিটি নিয়ে চলে গেল। খানিক পরে ভালো কাপড় পরে সঙ্গে হীরা জড়োয়ার গয়না পরে ঝমঝম করে বাইরে এসে মাছ কুটতে বসল। সবাই অবাক হয়ে চেয়ে রইল। জয়দেব হাসতে লাগলো। তারপর সকলে ভেবে অস্থির, এত লোকের রান্না কে রাঁধবে? শুনে জয়দেব বলল, কেন, জয়াবতী রাঁধবে। জয়াবতী মাথা নেড়ে স্বীকার করলে। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রান্নাঘরে যেতেই এক দণ্ডের মধ্যে পাঁচশো লোকের রান্না হয়ে গেল। লোকজন সব খেয়ে বলতে লাগলো, এমন খাওয়া আমরা কখনো খাইনি, কি চমৎকার রান্না, বলে তারা ধন্যি ধন্যি করে চলে গেল। কিছুদিন পরে জয়াবতীর একটি ছেলে হলো। নাতির মুখ দেখে জয়াবতীর শ্বশুর শাশুড়ি স্বর্গে গেলেন। জয়াবতী ছেলেটিকে ঘরে ঘুম পাড়িয়ে কাজকর্ম করছে। এমন সময় জয়দেব ছেলেটিকে তুলে নিয়ে কুমোরদের পণের মধ্যে গুঁজে রেখে এলো।
তারা যতই পণে আগুন দেয় ততই নিভে যায়। কুমোরদের গিন্নি গিয়ে দেখে জয়াবতীর ছেলে পণের ভিতর শুয়ে খেলা করছে। সে তখন তাড়াতাড়ি ছেলে নিয়ে জয়াবতীর দিয়ে এলো। আর একদিন জয়দেব ছেলেটিকে নিয়ে নদীর জলে ফেলে দিয়ে এলো। জয়াবতী যেমন জল আনতে গেছে, তার সঙ্গে সঙ্গে ছেলেটি উঠে এলো। জয়দেব দেখে আশ্চর্য হলো, কিন্তু তার ভ্রম গেল না। তারপর জয়াবতীর আর একটি ছেলেও মেয়ে হলো। একদিন জয়াবতীর ছোট ছেলেটি দোতলায় শুয়ে আছে, ছেলে মেয়ে দুটি সেইখানেই খেলা করছে। জয়দেব একখানি কাতান নিয়ে ছোট ছেলেটির গায়ে কোপ মারছে, কিন্তু ছেলে কাটা যাচ্ছে না। জয়াবতী তাড়াতাড়ি জয়দেবের হাত ধরে বলল, তুমি ও কি করছো? এতবার এত পরীক্ষা করলে, তবু তোমার বিশ্বাস হলো না যে মা মঙ্গলচণ্ডীর কৃপায় আমি সমস্ত বিপদ থেকে রক্ষা পাচ্ছি। এত তো বলছি যে মা মঙ্গলচণ্ডীর কৃপায় আমার কোনো দিন কোনো অমঙ্গল ঘটবে না। তখন জয়দেব বলল, তুমি যখন এমন ব্রত জানো তাহলে আমরা মরতে থাকি কেন? চলো স্বর্গে যাই। জয়াবতী বলল, আগে ছেলে মেয়ের বিয়ে হোক, বউ হোক, জামাই হোক, তারপর স্বর্গে যাব। দিন কতক পরে জয়াবতীর ছেলে মেয়ের বিয়ে হলো। মনের সুখে দিন কতক সংসার করে জয়াবতী বউ ঝিয়েদের ঘর কন্যা বুঝিয়ে দিল এবং যথাসময়ে স্বর্গ থেকে পুষ্পক রথ এলো। চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ঝি বউকে জয় মঙ্গলবারের ব্রত কথা বলতে লাগলো এবং সেই ব্রত কথা বলতে বলতে জয়দেব ও জয়াবতী স্বর্গে চলে গেল। সেই অবধি থেকে প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর পূজা প্রচারিত হলো এবং সেই সঙ্গে সঙ্গে মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত কথাও চারিদিকে ছড়িয়ে পড়ল। তাই বন্ধুরা, আপনারা যদি মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদ পেতে চান, মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে আপনার সংসার থেকে সমস্ত অমঙ্গল দূর করতে চান, তাহলে অবশ্যই প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত করুন এবং সেই সঙ্গে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা শ্রবণ করুন।
আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার।